কিরে সতর ব্যাপার
কি আছে দেখো তো, আমার কেরকম লাগছে, সুন্দর লাগছে না?
কিরকম লাগছে সেটা বিষয় না, তুই হলুদ জিনিস পরছু মানে?
কেন, আমার হলুদ তো খুব পছন্দ।
হলুদ পছন্দ তোকে আমি বলেছি ঠিক আছে, হলুদ তোর পছন্দ, হলুদ তোর সব আমি হলুদ কিনা দিই। তোকে কালকে দেয় মাউস প্যাড একটা কিনা দিছি আমি হলুদ। কিন্তু কথা হচ্ছে যে এই মাস অন্তত হলুদ কিছু তুই পরবো না, এটা আমার অসহ্য।
কেন কি জন্য পরবো না?
তুই জানিস না?
কি জানি না, আমি আমি হলুদ পরবো, এটা আমার হলুদ পছন্দ, আমি ব্রাজিলের সাপোর্টার, আমি পরবো না কেন?
আমি তো বলেছি এই আমি তো বলেছি এই মাস তুই কোনো হলুদ কিছু পরে পারবো না।
কি জন্য পরবো না? তুমি তুমি গেঞ্জি পরছেন কি জন্য?
না, আমি গেঞ্জি পরবো, আমি দুনিয়ার সব ছাড়া পারি, আমি এই জার্সি ছাড়া পারবো না, কোনোদিন ছাড়বো না।
কি জন্য পরবেন তুমি? আমি সেরকম ব্রাজিলের সাপোর্টার, আমি হলুদ পরবো, আমার গোটা ঘর আমি হলুদ করে সাজাবো।
ব্রাজিলের গোটা হলুদ সাজাবো এই মাস পর সাজাবো, এখন কোনো হলুদ কোনো জিনিস হলুদ রং আমার জের বেরোছে এই মাসে।
আমার ওই আকাশে থ্রি পিস আমার অসহ্য, থ্রি পিস অসহ্য আমার।
তুই তো মেজাজ খারাপ করে দিল।
আমি ব্রাজিল সাপোর্টার, আমি আমার গোটা ঘর আমি ব্রাজিলের মতো হলুদ কালার করবো।
এখন তুই তোর মা এক ডাকবো না, তোর বাপ এক ডাকবো, এই তিন মাস তোর সাথে আমি সেপারেট।
কি জন্যে?
এই তিন আমি তোর সাথে থাকবো না, আমি কোনো ব্রাজিল সাপোর্টারের সাথে এই তিন মাস থাকবো না।
হ্যাঁ,
তুই কি করবো কি জানলাম বারবার
কি জন্যে? আমি বিয়ে হওয়ার সময় তো এরকম কন্ডিশনে বিয়ে হয়নি। হ্যাঁ,
তখন আমি জানি না তুই ব্রাজিল সাপোর্টার।
আমি জানি না, এই ঘটক আমার এই সর্বনাশ করেছে, এই ঘটক।
না না আমি এটা মানে লেবার পারবো না কোনো, না
এটা এখনই খুলো, আমার সাথে একবার লাগলে তোমার এই জার্সি ছাড়া লাগবে।
অসম্ভব, আমি থাকবো না, আমি দল চেঞ্জ করবো না, আমি থাকবো না, আমি এক কথার মানুষ।
হ্যাঁ, আমিও সারা দিন চব্বিশ ঘন্টা আমি হলুদ খিচুড়ি খাবো পর্যন্ত, তাও আমি হলুদ ছাড়া পারবো না।
তাহলে তোর সাথে ঠিক আছে হলুদ লাই, আমি বাথরুমে পর্যন্ত যাইনি হলুদ হলুদ করে, পাগলামো বাদ দে।
হুম,
আজকের খবর জানিস তুই?
কি খবর?
কি খবর তোর দল দল তো তোর দলের খবর জানিস? আজকেও ম্যাচ ড্র, তুই কি জানিস?
যেটাই হোক, হলো ম্যাচ ড্র হোক, আমি হলুদ কোন চাইবো, আমি ব্রাজিল ব্রাজিল, আমি অরিজিনাল ব্রাজিল।
হল না না এখন কোনো তুমুল ঝগড়া হয়ে যাবে, তুই কাক ডাকবো না।
হ্যাঁ, অসহায় হবে,
আমার সংসার করলে কোনো কথা ছাড়াই আর্জেন্টিনার সাপোর্টার হওয়া লাগবে, আর যদি আর্জেন্টিনার সাপোর্টার না হবার পারিস চুপচাপ থাকা লাগবে, অসহায় যাক বলে, অসহায় নিরহ।
ব্রাজিলেরা কোনোদিন অসহায় হয় না, বুঝা পারছো?
ব্রাজিলের সাথে পৃথিবীর কেউ এ পর্যন্ত তর্কে পারেনি, আমিও পারবো না, আমার ভুল হয়ে গেছে।
হুম, আচ্ছা ভুল হয়ে গেছে, এটা খোলা লাগবে এখন। আমার সংসার করবার লাগলে না, কোনো শোনাশুনি নাই।
আমি তোর কাছে ভুল স্বীকার, আমি আমি যেটা বলি শোন, আমি তোর কাছে ভুল স্বীকার করছি, কারণ ব্রাজিলের কাছে ভুল স্বীকার করা লাগবে, কারণ ওর সাথে আমি তর্কে পারবো না।
হুম,
কিন্তু আমার সংসার করলে হলুদ বাদ পর, তুই পর, তাহলে সংসার ছাড়া লাগবে, তাহলে সংসার বাদ, তাহলে সংসার বাদ।
না, আমি হলুদ সংসার ছাড়াই দেবো, তাও কিন্তু আমি ব্রাজিল ছাড়াই দেবো না। আমি স্বামী, আমি সবসময় বড় থাকবো।
আমি এই দুই মাস তোর সাথে আমি সংসার করে পারবো না, তুই আর্জেন্টিনা ফিরে আয়, তোর কি লাগবে?
সংসার বাদ। হুম, আমি আর্জেন্টিনা আর্জেন্টিনাতে আমি ফিরে আসবো।
তুই প্রপোজাল দিন, তোর কি লাগবে?
সংকট করেছে, কোনো দিনই না, হ্যাঁ, কোনো দিনই না, দিনটাতে এক হয়ে গেল কোনোদিন আমি এই মনটি কোনোদিন আর্জেন্টিনা যাবে না, কোনোদিন না।
তাহলে ভাই হবে না, তাহলে তাহলে অসম্ভব, অসম্ভব অসম্ভব।
হুম
এই দুই মাস আমি সংসার করবো না, গাট্টি হট্টি বান, চলে যা মায়ের বাড়ি, কোপা আমেরিকা শেষ হোক, বিশ্বকাপের আগে আবার আসিস, তুই আউট।
হুম হুম, কোনো আউট উঠলা কোন উঠলা? আমি এই বাড়ি থাকবো, তোমাকে আমি ব্রাজিলের জার্সি পরামো, সংসার আমি করবো।
তুই এই বাড়ির কোনোভাবেই কোনোভাবেই সম্ভব না। এরে আল্লাহ, তোকে আজকে আউট করে দেবো। ব্রাজিলের কোনো জিনিস এই বাড়ির থাকবে না, প্রয়োজনে তুক ছেড়ে দেবো, কোনোদিন জার্সি পরবো না।
এই বাড়িতে থাকবে। এই কালার, এই কালার আমার একদমই পছন্দ না। এই কালার এক three piece, C three piece, three piece, three piece.
এই শোন, আমি বলি কালারের যদি কথা বলিস, গুয়ের গুয়ের কালারও কিন্তু হলুদ।
হুম, ছি ছি ছি।
আই দেখ দেখ কালার দেখ, three piece হোক, three piece হোক, আমি থ্রি পিসের প্রশ্নে আসিনি।
হুম, three piece, three piece, হুম, থ্রি পিস।
তারা দেখছো কয়টা এখন?
হুম, ছি।
তোর বয়সে তোর সব ঠিক, তোর বয়সে দেখুছু তারা কিভাবে লেয়?
হ্যাঁ, আমার তারা কতগুলো? হুম,
তোর বয়সে দেখুছু তুই?
হ্যাঁ, দেখো তারা দূরে আসলো।
এটা আমার বয়সে দেখেছি।
এটা সেলাই, এটা সেলাই মেশিনে করা তারা, আমি দেখেছি তারা সেলাই মেশিনে করা।
আমার এই শোন, তারা সেলাই মেশিনে করে লেলছি, কিন্তু পাশে তো তারা পাশে তো।
হুম হুম
তোর বয়সে তুই তারা দেখুছু? তোর দলের তারা লোয়া দেখুছু? ওই দাদার আমলকের গল্প বাদ দিস। আর আমার বয়সে, আমার ছেলের বয়সে, আমার ছেলেও দেখলো আমিও দেখলো, একটা তারা লোয়া দেখবো।
হুম হুম, সেলাই মেশিনে, সেলাই মেশিনে।
সেলাই মেশিনে কি ওরা জানে, মূর্খের সাথে তর্ক করা যাবে না।
হুম হুম
বাজিল মানে তো ফাজিল।
হুম,
এটা বলতে তুই কি আমার সংসার করবো কি না?
আমি সংসার করবো কিন্তু ব্রাজিল সাপোর্টার আমি
সংসার করলে আমি কাগজ নিয়ে আসছি, তোকে জার্সি দিবো, আজকে থেকে তুই আর্জেন্টিনা হবো।
কোনো দিনই না পারবো না, শাড়ি ছাড়া পারবো না, কি জন্য না?
না তাহলে নাই, তাহলে তুই তাহলে তুই বাড়া না, বাড়া, তাহলে তুই বাড়াবো, না হলে আমি তোকে জার্সি দিতে জার্সি গাইড দেবো।
কোনো জার্সি গাইছে আমি গাই দিব না, না, আমি কোনো জার্সি গাই দিব না, আমি দল ছেড়ে পারবো না।
আর্জেন্টিনা জার্সি আছে, এই জার্সি এখন পরবো তুই, তাহলে তোর ভাত হবে না এই বাড়ি, কোনোভাবেই সম্ভব না। আমার মা আর্জেন্টিনা সাপোর্টার, আমার বেটা আর্জেন্টিনা সাপোর্টার, তোর সাথে আমার হবে না। এই জার্সি, এই জার্সি গায়ে দিয়ে তুই এই জার
না, আমি আমি জীবনে করবো না, আমি জীবনে এই জার্সি গাই দিব না, আমি ব্রাজিল, আমি জার্সি গাই দিব না।
এই জার্সি গায়ে দিয়ে স্বীকার কর যে আজ থেকে তুই আর্জেন্টিনা, তাহলে তোর ভাত নাই।
কি? না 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 না,
তুই কি চাস, তো সংসার করবো না কি করবো?
সংসার করবো
তাহলে গাইতে কোনো কথা চলবে না। আমার মানসিক বলিস না জোর করে পড়াচ্ছি,
তো মানুষ তো দেখে পাইতে জোর করে পড়াতেন কি না?
মানুষ দেখে পাই লাভ নাই। আমার সংসার করলে তুই আজ থেকে আর্জেন্টিনা। স্বেচ্ছায় গ্রহণ করলো, স্বেচ্ছায়।
না, আমি স্বেচ্ছায় গ্রহণ করি, এরা বিপদে গ্রহণ করছি
কাগজপাতি লাগলে লিয়াই না, এই কথা বললে চলবে না। স্বেচ্ছায় আর্জেন্টিনা। তুই কি চাস?
না।
আজকে তুই ইয়েত লিয়ে যাবো, সুলতান ডাইনে লিয়ে যাবো।
সত্যি খাবার লাগবেন নি?
পাগলি, তুই আর্জেন্টিনার জার্সি পরছু, আজ থেকে এটি বলে আজকে থেকে তুই আর্জেন্টিনা।
সত্যি আজকে থেকে আমি বলি জোর করে আমি ব্রাজিলের থেকে আর্জেন্টিনা হয়ে গেছি।
জোর করে লা
না, তুমি জোর করে সংসার বাঁচানোর জন্য মনের থেকে হয়নি,
না, তাহলে হলো না, মানে না, তাহলে কাট টু কাট।
এটাই মানে এত কিছু মানে যাবে না সংসার বাঁচানোর জন্য আমি ব্রাজিল ছেড়ে আর্জেন্টিনা গেঞ্জি পরছি, এটা অনেক কিছু।
না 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 না, সংসার বাজানো।